আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি বারিশ এবং ইন্ডিয়ান বারিশের মধ্যে থ্রি পিসগুলো দেখাবো। ফোর পিস ড্রেসগুলো হবে, একদম সফট একটা জর্জেট হবে, অল বডি ভারী কাজ করা হবে, পাথর বসানো থাকছে ড্রেসগুলোতে। প্রথমে আমি পাকিস্তানি জর্জেটের মধ্যে লাল ড্রেসটা দেখাচ্ছি, বারিশ ড্রেস হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ মেসেঞ্জারে ইনবক্স করবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইডে পুরো বডিটাতেই এমব্রয়ডারি করা থাকছে আর অসংখ্য ছোট ছোট পাথর বসানো থাকছে, ছোট ছোট সিকোয়েন্সগুলো বসানো থাকছে। পুরো বডিটাই একদম গোর্জেস আকারে কাজ করা হবে। ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। গলার পোর্শনে প্রচুর পাথর বসানো থাকছে। গোল্ডেন কালার যে দেখতে পাচ্ছেন গলার পোর্শনে, এগুলো সবই হচ্ছে পাথরের আর সুতা থাকছে। অল বডিটাই একদম পিটা একটা কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে কোনো কাজ হবে না, শুধু ফ্রন্ট পোর্শনেই পুরোটা কাজ করা হবে কামিজে। হাতার কাপড়টা কামিজের সাইডে দেওয়া আছে, হাতাতে কোনো কাজ হবে না।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়। কাপড়টা হবে বাটারফ্লাই, সফট একটা ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় হবে। ড্রেসটা হবে একদম ফ্রি সাইজের একটা ড্রেস, সবার জন্যই হয়ে যাবে, কাপড়ে কোনো কমতি হবে না। যত মোটা যত ফ্যাটি সবার জন্য হয়ে যাবে ড্রেসটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নাটাতে একদম পিটা কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কতটা সুন্দর করে কাজগুলো করা আছে। একদম গর্জিয়াস একটা কাজ হবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে কাজের। পুরো ওড়নাটাতেই এ ধরনের কাজ থাকছে, সুতোর কাজ আর পাথর বসানো থাকছে মাঝে মাঝে। অনেক বেশি সুন্দর ড্রেসটা, একদম টকটকে লাল হবে ড্রেসটা। এই হচ্ছে অল বডির ওড়নার লুকটা। খুবই সুন্দর একটি ড্রেস, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এখন আমি এই ড্রেসটির প্রাইস মূল্য বলে দিচ্ছি। এই ড্রেসটির প্রাইস মূল্য হবে অনলি 2200 টাকা। এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটাও হবে পাকিস্তানি বারিশ। এটা হবে থ্রি পিস, সিল্ক টাইপের কাপড় হবে। অল বডিতে পিটানো কাজ থাকছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট পাথর বসানো থাকছে। একদম মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে কামিজের নিচের সাইডটা, এটা হচ্ছে কামিজের এক সাইডের ডিজাইনটা, মাঝখানের ডিজাইনটা এটা হবে, আর দুই সাইডে থাকছে অন্য ধরনের ডিজাইন। অল বডিটাই থাকছে পাথরে ভরা আর হচ্ছে একদম পিটানো কাজ করা হবে ড্রেসটা। নেকের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
এই ড্রেসটাও হবে একদম ফ্রি সাইজের একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে কোনো কাজ হবে না। আর হাতাটা কামিজের সাইডে দেওয়া আছে, হাতাটাতেও কোনো কাজ হবে না। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। আর এটা হচ্ছে উন্নাটা। অল উন্নাতেই কাজ করা হবে, পিটানো একটা কাজ হবে। সফট একটা উন্না হবে, একদমই সফট হবে উন্নাটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজের ডিজাইনটা হবে। পুরো উন্নাটাতেই এ ধরনের কাজ হবে। আর সাইডে থাকবে লেচের মতো করে কাজ করা আছে। এটা কিন্তু লেস হবে না, এটা সুতারই কাজ হবে দুই সাইডে। এটা হচ্ছে পুরো উন্নার লুক। এই ড্রেসটার প্রাইস মূল্য হবে 2150 টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হবে ইন্ডিয়ান বারিশ ফোর পিস হবে ড্রেসটা। এটাও অনেক বেশি সুন্দর ড্রেসটা। অল বডিতেই সুতার কাজ আর পাথর বসানো থাকছে। এটা হচ্ছে কামিজের নিচের পোর্শনটা। অল বডিটাই থাকছে সুতার কাজ আর পাথর বসানো থাকছে, ছোট্ট ছোট্ট অসংখ্য পাথর থাকছে। একদম পিটানো একটি কাজ হবে। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, কাজগুলো একদম পিটা কাজ হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এই ড্রেসটাও হবে একদম ফ্রি সাইজের একটা ড্রেস, সবারই হয়ে যাবে। হাতার দেওয়া আছে কামিজের সাইডে, হাতায় কোনো কাজ হবে না।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একসঙ্গে দেওয়া আছে। বাটারফ্লাই হবে কাপড়টা সালোয়ারের আর ইনারের। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। পুরো ওড়নাটাতেই থাকছে পিটানো সুতার কাজ। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। বাস্তবে ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে। কালারটাও খুবই হালকা কালারের মধ্যে। পুরো বডিটাই একই ধরনের কাজ হবে। এই ড্রেসটার প্রাইস মূল্য হবে 1900 টাকা। এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটাও হবে পাকিস্তানি বারিশ, ফোর পিস হবে ড্রেসটা। খুবই সুন্দর একটি কালার এই ড্রেসটাও হবে। অল বডিতে পেটানো কাজ হবে, দেখতে পাচ্ছেন। অসংখ্য পাথর থাকছে আর সুতার কাজ থাকছে। কাজটা কতটা নিখুঁত দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর। কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। পুরো বডিটাই পেটানো কাজ হবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা। নেকের পোর্শনটাতেও অসংখ্য পাথর আর ছোট ছোট চুমকি আর পুরো বডিটাই হচ্ছে সুতোর কাজ থাকছে। অল বডির লুকটা কতটা সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কোনো কাজ হবে না। হাতাটা সাইডে দেওয়া আছে কামিজের, হাতাতেও কোনো কাজ হবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একই সঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর ওড়নাটা দেখতে পাচ্ছেন। খুবই আনকমন ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন হবে আর খুবই সুন্দর হবে।
প্রত্যেকটা ড্রেসের কাজগুলো যে এত নিখুঁত আর এতটা সুন্দর ধারণা করতে পারবেন না। বাস্তবে কিন্তু কালারগুলো আরও বেশি সুন্দর, যেহেতু সবই হালকা কালার এজন্য অনেকটা লাইটে কিন্তু অতটা গাঢ় আসেনি, আর একটু গাঢ় হবে প্রত্যেকটা ড্রেস, এতটা হালকা হবে না, সামান্য একটু লাইট হবে ড্রেসগুলো। পুরো ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে, পুরোটাই সুতোর কাজ আর পাথর বসানো থাকছে ওড়নাটাতে। খুবই সুন্দর ওড়নাটা, একদম ফ্রি সাইজের একটা ড্রেস হবে, পাকিস্তানি জর্জেটের মধ্যে। ড্রেসটা হবে বারিশের, 4 পিস ড্রেস হবে। অল বডির লুকটা কতটা সুন্দর। এখন আমি এই ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইসও হবে অনলি 2200 টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ মেসেঞ্জারে ইনবক্স করবেন। এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে একদম সাদা ফকফকে সাদা হবে ড্রেসটা। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ। এটাও পুরো বডিটাতে একদম সুতোর কাজ আর অসংখ্য চুমকি আর পাথর বসানো থাকছে ড্রেসটাতে। এটাও অসম্ভব সুন্দর ড্রেসটা, মার্জিত একটি ড্রেস। যারা হালকা কালার পছন্দ করেন বা সাদা টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য বলবো অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডের নিচের পোর্শনটা কতটা পেটা করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। সুতাগুলো এতটা সুন্দর করে ফিনিশিং দিয়েছে কাজের, মানে খুবই সুন্দর হবে কাজগুলো, নিখুঁত টাইপের কাজ হবে। অল বডির লুকটা একই রকমই হবে কাজের ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইড কামিজের, কামিজের ব্যাক সাইডে কোনো কাজ হবে না। হাতাটা কামিজের সাইডে দেওয়া আছে, হাতায় কোনো কাজ হবে না। এটা হচ্ছে ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় একসঙ্গে দেওয়া আছে। একদম সফট একটা কাপড় হবে, বাটারফ্লাই হবে ইনার আর সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসই মানে অসম্ভব সুন্দর আর অসম্ভব সুন্দর করে কাজগুলো করা। এটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পুরো ওড়নাটাতে এভাবে কাজ করা থাকছে।
সুতোর কাজ হবে আর ছোট ছোট পাথর আর চুমকি থাকছে মাঝে মাঝে। দুই সাইডে সুতোর কাজ হবে, লেসের মতো করা অনেকটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লেস হবে না, একদম কাজ করা হবে। এই ড্রেসটার প্রাইস মূল্য 1900 টাকা। এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এটাও হবে পাকিস্তানি বারিশ জর্জেটের মধ্যে ড্রেসটা হবে, একদম সফট একটা জর্জেট হবে। অল বডিটা একদম পেটানো সুতার কাজ আর পাথর থাকছে আর চুমকি থাকছে ছোট ছোট অসংখ্য। কি নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কাজগুলো হবে। ফুল বডিটাই পেটানো কাজ হবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটাতেও কিন্তু সুতার কাজ আর অসংখ্য চুমকি বসানো থাকছে। পুরো নেকটাতেই কিন্তু চুমকি থাকছে আর সুতোর কাজ থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। হাতাটা কামিজের সাইডে দেওয়া আছে, হাতাটাতেও কোনো কাজ থাকবে না। এটাও হচ্ছে পাকিস্তানি ড্রেস 4 পিস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় একই সঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটি কালার, গোল্ডেন কালার হবে ড্রেসটা, আর একটু গাঢ় হবে, একটু হালকা দেখা যাচ্ছে। পুরো ওড়নাটা কতটা পেটানো কাজ দেখতে পাচ্ছেন, পুরো ওড়নাটাই অনেক বেশি সুন্দর হবে। পুরোটাই কিন্তু পাথর আর চুমকি বসানো আর সুতার কাজ হবে ড্রেসটাতে। দুই সাইডের এরকম কাজ হবে আর পুরো মাঝখানে গোল গোল করে ডিজাইনটা করা আছে। অনেক বেশি সুন্দর ড্রেসটা আর কালারটাও কিন্তু খুবই সুন্দর, মার্জিত একটা কালার হবে। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
এই ড্রেসটার প্রাইসও হবে অনলি 2200 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। অর্ডার করার জন্য দ্রুত নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।